জয় মা মঙ্গলচণ্ডী। বন্ধুরা, আজকে আমার মায়ের নিত্য পুজো হয়ে গেছে। তোমাদের সাথে আজকে আমি একটা কথা শেয়ার করব। প্রত্যেক শুক্রবার না হলে অন্তত মাসে একবার যদি তোমরা এক টুকরো হলেও রূপো কিনতে পারো, তাহলে মা লক্ষ্মীর কৃপা হয়। তোমরা এটা করে দেখতে পারো, আশা করি অনেক ভালো ফল পাবে। তোমরা কয়েক মাসের মধ্যেই এর ফল বুঝতে পারবে। এ দেখো, মা মঙ্গলচণ্ডীকে দর্শন করো। আজকে শুক্রবারে মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। এই তোমরা মাকে দর্শন করো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।